শহর বহরমপুরকে পরিচ্ছন্ন রাখতে নয়া উদ্যোগে বহরমপুর পৌরসভা। শহর বহরমপুরে পথ চলতে যে সমস্ত চায়ের দোকান রয়েছে, সেই সমস্ত দোকানে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য পৌরসভার পক্ষ থেকে প্রত্যেকটা চায়ের দোকানে দেওয়া হলো ডাস্টবিন। তার সাথে দোকানদার সহ সাধারণ মানুষকে বোঝানো হয়, যেখানে সেখানে চায়ের ভাঁড় ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় ফেলুন, যাতে শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। নির্মল মিশন বাংলার এই পদক্ষেপ ব্যাপকভাবে সাড়া পড়েছে শহর বহরমপুরে। সাধুবাদ জানিয়েছেন চায়ের দোকানদার থেকে সাধারণ মানুষ সকলেই। এই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
সিস্টেম করে দিলেন, কদিন অ্যাওয়ারনেস করলেন, তারপরে আসছি দাদা।
হ্যাঁ দিদি, আজকে কি কি কর্মসূচি আপনাদের?
আমরা বহরমপুর মিউনিসিপ্যালিটি থেকে আসছি। আমরা হচ্ছে বাইরে যেন কোনো কাপ, চায়ের ভাঁড় কিংবা কাপ যেন বাইরে না ফেলা হয়, ওই জন্য আমরা বিন দিচ্ছি। বিনে যেন সব কাপ ফেলা হয়। আমাদের তিন বেলা পরিষেবা হচ্ছে বহরমপুর মিউনিসিপ্যালিটি থেকে। গাড়িতে এসে সব কাপ, যা চায়ের জিনিস সব নিয়ে যাবে। ওই জন্য আমরা আমরা অ্যাওয়ারনেস করে যাচ্ছি এবং তাদেরকে বিন দিয়ে যাচ্ছি।
কিভাবে সচেতন করছেন আপনারা?
এবার বিন তারা ওখানে ফেলবে, আমাদের সুইপার এসে তুলে নিয়ে যাবে গাড়িতে।
কখন নিয়ে যাবে?
এবার আমাদের সকালে তিন টাইম কাজ হয়। সকালে সকালে হয়, দুপুরবেলায় হয় এবং রাত্রে না।
আপনারা কতদিন থেকে এই পরিষেবা, এই বিয়ের সঙ্গে যুক্ত, এইভাবে কাজ করছেন আপনারা?
আমরা 2 বছর।
2 বছর। আপনারা কি শহরের প্রত্যেকটা জায়গাতে এরকম করছেন?
এরকম করি।
কতজন বেরিয়েছেন একসঙ্গে?
আমরা হচ্ছে, এটা হচ্ছে 28 নম্বর ওয়ার্ড। 28 নম্বর ওয়ার্ডে দুটো নির্মল সাথী আছে, আর 24 নম্বর ওয়ার্ডের আমরা দুটো নির্মল সাথী আছি।
আপনারা যে এই যে কাজটা করছেন, এই কাজটার নাম কি?
Solid waste management.
Waste management.
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রঞ্জিতা হালদার।
বলছি দাদা, আজ পৌরসভা থেকে কি করা হলো?
পৌরসভা থেকে চা খাওয়ার পরে ভাঁড়গুলো যাতে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলা হয় সেই ব্যবস্থা করে গেলেন। আমারও কাস্টমারদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা চা খেয়ে নির্দিষ্ট জায়গায় অনেক ডাস্টবিন আছে, ডাস্টবিনে ভাঁড় ফেলবেন, দয়া করে ডাস্টবিনে ভাঁড় ফেলবেন, নাহলে আমাদের।
এই পৌরসভার সিদ্ধান্তটা কি সঠিক?
একদম সঠিক, একদম। মানে এই পরিবেশ পরিষ্কার না রাখলে তো স্যার আমরাও তো পরিষ্কার হতে পারবো না। অবশ্যই দরকার। পৌরসভা যা করছে একদম সঠিক স্যার।
কি বলবেন মানুষের জন্য, কি বলবেন যারা?
মানুষকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা খালি চায়ের দোকানে কেন, যে কোনো জায়গায় আপনারা নোংরা করবেন না। নিজেরা সচেতন হন, আরও অপরজনকে সচেতন করুন, পরিষ্কার রাখুন।